কি কথা
কাকা, জামাতের তো মহাসমাবেশ, হাজার হাজার মানুষ, বিড়ি বিক্রি হচ্ছে কেমন?
না,
হ্যাঁ,
এরা না তো ফাইভ পার্সেন্ট লোকে খাইতেছে চুরিদারি করি, এমনি কোনো ইয়া না, ওরও হল সবল করে ওরকম বেচা কিনে এরা নাই।
আচ্ছা,
নাই, বিক্রি নাই। দেখেন লোক দেখেন, হচ্ছে না।
না না বিক্রি নাই না বিক্রি হচ্ছে না, কোনটা? কারণ কি?
জামাতের লোক হইলে জামাতের মিছিলে কোনো ইয়ে না, বিড়ি খাওয়ানো লোক হয় না।
আচ্ছা আচ্ছা, অন্যান্য সমাবেশে তো বিক্রি হয়, মানে তাদের তুলনায় কেমন?
হ্যাঁ, আমাকে চাইবেনই নাই, একেবারেই নাই বলে চলে।
জামাতে বা হাত পাকার লোকেরা তো বিড়ি একটু কম খায়, বিড়ি
আজকে কেমন বিক্রি হয়েছে আসলে?
আজকে একেবারে কম। অন্যদিন তো সকাল থেকে বারোটা একটা পর্যন্ত প্রায় তিন হাজার টাকার মতন বিক্রি হয়, আজকে এখনো এক হাজার টাকাও বিক্রি হয় নাই।
আজকে?
কি কথা
কাকা, জামাতের তো মহাসমাবেশ, হাজার হাজার মানুষ, বিড়ি বিক্রি হচ্ছে কেমন?
না,
হ্যাঁ,
এরা না তো ফাইভ পার্সেন্ট লোকে খাইতেছে চুরিদারি করি, এমনি কোনো ইয়া না, ওরও হল সবল করে ওরকম বেচা কিনে এরা নাই।
আচ্ছা, নাই না,
সমাবেশ তো বিক্রি বেশি আরো হয়।
না, এই সমাবেশ হইতেছে না কিলে তো জামাত ইসলামের লোক তো এরা তো বিড়ি টিড়ি খায় না, অত দুই একটা অত ফাইভ পার্সেন্টের লোকে খায়, এ বেশি খাইতে খাইলো একটু চুরিদারি উড়ি খাইতেছে, ওইটা ওরকম খাইতেছে না, এই লইটা
মানে কত পার্সেন্ট হইতো, কত পার্সেন্ট হয় এখন? আচ্ছা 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 আচ্ছা, তাইলে ব্যবসার আজকে কি হবে? সমাবেশ উপলক্ষে তো আরো দান মানার কথা ছিল।
না। ধান মারণ যে বাইকে যে সময় যে বিক্রি হবে সব সময় সমান হবে নি, ওই কথা এই আর আমরা তো ওদের কাছে এত বেশি বিক্রি দিতে হচ্ছে, আমরা বেশি আমরা বুঝি না
আচ্ছা আচ্ছা, অন্যদিন কত বিক্রি করেন?
কি।
অন্যদিন কত বিক্রি করেন, আজকে কত?
ধরুন অন্যদিন আড়াই হাজার তিন হাজার এরকম হয়, আজকে আর একটু কম হবে, ওই দুই একটা পান খায়, এই আর কিছু না, তারা দুই একটা পান খাইতেছে।
ঠিক আছে।